6টা রোজা আছে শাওয়াল মাসে, খেয়াল করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো এরপরে শাওয়ালের 6টা রোজা রাখলো, কাসিয়ামিদ দাহরি, সেই ব্যক্তি যেন একটা বছর পুরোটা বছরই রোজায় কাটিয়ে দিল। রোজা মাত্র কয়টা? আরো জোরে, পেছনে মানুষ জোর হলো না। 6টা রোজা যে ব্যক্তি রাখবে 360 দিন রোজা রাখার সওয়াব আপনার আমল নামায়, ওই ব্যক্তির আমল নামায় লিখে দিবেন কে? হুজুর কিভাবে এক বছর রোজা রাখার প্রমাণটা দেন, প্রমাণ দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আপনি যত ভালো কাজ দুনিয়ার জিন্দেগিতে করবেন, ভালো কাজ করলে আল্লাহ তাআলা কখনো একটা সওয়াব দিবেন না, ওই ভালো কাজের বদলা হিসেবে আল্লাহ সওয়াব দিবেন 10টা। আরো জোরে কোন, কয়টা সওয়াব? মানে 1 টাকা দান করলে কয় টাকা? এক রাকাত নামাজ পড়লে কয় রাকাতে? মানে আল্লাহ গুনাহ করলে, ধরেন আপনি একটা গুনাহ করেছেন, গুনাহ যেটা করেছেন সেটারই 10 গুণ গুনাহ মানে লেখা হয় না, কিন্তু সওয়াবের কোনো কাজ যদি একটা করেন আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব লিখে দিবেন কয় গুণ? সুবহানাল্লাহ। রমজানের রোজা কয়টা? 30-এর সাথে 10 গুণ দিলে কত হয়? 30-এর সাথে 10 গুণ দিলে কত হয়? 300। 200 বললেন না আবার। 30-এর সাথে 10 গুণ দিলে হয় 300। চন্দ্র মাসের হিসাবে 360 দিন আর ইংরেজি মাসের হিসাবে 365 দিনে কয় বছর? এক বছর। তাহলে 300 দিন এই রমজানের। তো ঈদের ছুটির পরে যখন আসবেন, আসার পরে এই 6টা রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। শাওয়াল মাস, এ মাসে আরো আমল আছে। রমজান যে শিক্ষাগুলো দিয়ে গেল, জিকির আজকার আছে, রমজান যে শিক্ষা দিয়ে গেল, কোরআন তেলাওয়াত আছে, এগুলো করবেন। শাওয়ালের পরপরই হজ্জের মৌসুম শুরু হয়ে যায়। আপনাদের কাছে রিকোয়েস্ট, রমজান যে শিক্ষাটা 11 মানে আমাদেরকে দিয়ে গেল, বাকি 11 মাসেও আমরা এই রমজানের শিক্ষাগুলো সবাই কাজে লাগাবো। এখন যেমন নামাজ পড়েছি, রমজানের বাইরেও আমরা নামাজ পড়ার চেষ্টা করবো। সবাই বলেন ইনশাআল্লাহ। চাঁদ রাতে বিশেষ কয়েকটা আমল রয়েছে। চাঁদ রাত্রে বিশেষ কিছু আমল রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম তামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব, বা লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব। চাঁদ রাতে যারা রাত্রিকালীন সময়ে রাত জাগ্রত হয়ে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সবার অন্তর যখন মারা যাবে, তাদের অন্তরগুলোকে তখনও জীবিত রাখবেন। চাঁদ রাতে চাঁদ ওঠার পরে প্রথম কাজ, দেখেন এই টেকনোলজি, তথ্য প্রযুক্তি যত আপডেট হচ্ছে, সুন্নাহ থেকে আমরা কিন্তু তত দূরে চলে যাচ্ছি। চাঁদ দেখা কমিটি যারা, ওনারাও ফাউন্ডেশনে বসেন বাইতুল মোকাররমে, আর আমরাও বসি টেলিভিশন নিয়ে, চাঁদ দেখতে যাই না কিন্তু, যে দেখি ব্রেকিং নিউজ উঠতেছে কিনা।